মানুষ ভোট দেননি, পরাজিত হয়েছেন। পরাজিত হয়ে কি দিলীপ ঘোষ আক্রমণ করেছেন মানুষকে? দিলীপ ঘোষ একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে নির্বাচন লড়েছেন, এর বাইরে আমি কিছু বলতে চাই না। আপনারা জানেন দিলীপ ঘোষ নিজের কেন্দ্র পরিবর্তন করে অন্য জায়গা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কম সময়ের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেখানে আমাদের সাংগঠনিক শক্তি খুব একটা বেশি ছিল না। তারপরেও তিনি জোর লড়াই দিয়েছিলেন, আক্রান্ত হয়েছেন, সেখানে প্রাণপণ পরিশ্রম করেছেন, তিনি জিততে পারেননি। কিন্তু দিলীপ ঘোষ দিলীপ ঘোষই আছেন, দিলীপ ঘোষ দিলীপ ঘোষই থাকবেন। দিলীপ ঘোষ মাটির নেতা, দিলীপ ঘোষই BJP, BJP Dilip Ghosh, synonymous পার্টির সঙ্গে, এই মতাদর্শের সঙ্গে শিশুকাল থেকে আছেন, উনি থাকবেন, কোনো চিন্তা নেই।
শুধু দিলীপ ঘোষ না,
একই সম্মান নিয়ে এবং একই গুরুত্ব নিয়ে দলে থাকবেন।
শুধু দিলীপ ঘোষ না, একাধিক প্রার্থী যাদের কেন্দ্র বদল করা হয়েছে তাদেরও হার হয়েছে। শুধু দিলীপ ঘোষ নয়, একাধিক প্রার্থী এস এস আলুওয়ালিয়া, এদেরও কেন্দ্র বদল করা হয়েছে, তাদেরও হার হয়েছে। এর কারণ কি?
দেখুন, সবে ভোট এখনো শেষ হয়নি, এখনো পর্যন্ত সার্টিফিকেট পাইনি, এখনো পর্যন্ত অনেক জায়গায় শেষ রাউন্ড কিংবা আরো শেষ রাউন্ড গণনা বাকি। তার আগেও প্রথাগত কারণে আমরা এখানে সাংবাদিক সম্মেলন করছি। আমাদের টোটাল বুথের যতক্ষণ রিপোর্ট আসছে, আমাদের তো নিজস্ব পদ্ধতি আছে। আমরা যে রিপোর্ট পেয়েছিলাম ভোটের পরে আমাদের যে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স এসছে, যে ডেটা আমাদের কাছে এসছে, এরপরে যেটা আসবে আমরা দুটো মিলিয়ে সেটা ঠিক করব।
কিন্তু আপনাদের স্ক্রুটিনিটা ঠিক ছিল না বোঝা যাচ্ছে যে এই যে ক্যান্ডিডেট শাফল করলেন, সেই শাফলিংটা যে রিজনে করেছিলেন তা তো আউটকাম বেরোলো না। এই যে ক্যান্ডিডেট শাফল করলেন, দিলীপ বাবুকে এখানে নিয়ে আসলেন, মেদিনীপুরে আরেকজনকে নিয়ে গেলেন, আসানসোলে একজনকে নিয়ে গেলেন, এই যে উইনিং ক্যান্ডিডেট গুলোকে আপনারা শাফল করলেন, সে তো কিছু আপনাদের পড়াশোনার ভিত্তিতে, কিছু তথ্যের ভিত্তিতে করলেন। সেটা যে আপনাদের ক্লিক করলো না, সেটা তো এটা প্রমাণ করে যে আপনারা যেই পড়াশোনার ভিত্তিতে যেটা করলেন সেটা
Winners have so many fathers, loser is orphan. এটাই যদি ক্লিক করতো তাহলে অন্যরকম হতো।
এটা যদি তো তার মানে এটা তো প্রমাণ করে,
না না, যদি তো রাজনীতি, এটা কোনো প্রমাণ, এটা প্রমাণ না, এটা প্রমাণ আপাত দৃষ্টিতে আপনার মনে হচ্ছে এটা প্রমাণ, কিন্তু সমস্ত বিষয়টা দলের বিষয়টা কোনো সাংবাদিকের পক্ষে সবটা জানা সম্ভব নয়।
এটা তো প্রমাণ করলো শমীকদা। না না, সাংবাদিক জানছে না শমীকদা, সাংবাদিক এটাই
আমরা নিজস্ব, আপনি আপনার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় কেন্দ্র বদল করে বিজেপির ফল ভালো হলো না, আপনার অবস্থানে আপনি ঠিক আছেন, কিন্তু পার্টি যখন ঠিক করেছিল পার্টিরও নির্দিষ্ট কোনো চিন্তাভাবনা নিয়েই তারা সেটা করেছেন। এবার তারপরে প্রার্থী হেরেছে, প্রার্থী হারার তো শুধু কেন্দ্র বদল করালেই হার হয় না, আরও তার সঙ্গে অনেক কিছু কারণ থাকে।
না, আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে দিলীপ ঘোষকে আমরা এখানে আনলাম, বর্ধমান আমাদের সংগঠন ঠিকঠাক ছিল না।
আবার আমি বলছি তো নিঃসন্দেহে বর্ধমানে আমরা আমাদের কত মার্জিনে আমরা গতবারে জিতেছিলাম। দিলীপ ঘোষ যে কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানে সাংগঠনিকভাবে ততটা শক্তিশালী নয়, তিনি কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করেছেন, সেই জন্যই তিনি লড়াই করতে পারেন বলেই সেই কেন্দ্র থেকে দেয়া হয়েছিল।
পার্টি তো চেষ্টা করেছেন এবং পার্টি তার সঙ্গে ছিল, তিনি পার্টির সঙ্গে ছিলেন, লড়াই করেছেন। এবার সংগঠন যদি সবই আমাদের শক্তিশালী হতো তো আমরা সব সিটই জিতে ফেলতে পারতাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।